লেখা রয়েছে ইন্ডিয়ার নাম লেখা আর ইন্ডিয়ার ফ্ল্যাগও রয়েছে। শুভ বিজয়ের প্রীতি শুভেচ্ছা অভিনন্দন আপনাকে আর আপনাদের পরিবারের সকলকে। তো আজকে নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি এসেছি বাংলাদেশ আর ইন্ডিয়ার সীমান্তবর্তী এলাকায় কিভাবে বিসর্জন পালন করা হয়, মায়ের বিসর্জন হবে। আর এইখানটায় আমি চলে এসেছি, দেখুন আমার পিছনে এখন অনেকেই রয়েছে মায়ের বিসর্জন দিতে এসেছে। তো এই সীমান্তবর্তী এলাকায় দুর্গা প্রতিমা কেমনভাবে বিসর্জন হয় সেই বিসর্জনটাই আপনাদের আমি দেখাবো। চলুন দেখি তাহলে মা যেভাবে এসেছিল আর এবার সীমান্তবর্তী এলাকা থেকে মা কিভাবে যাচ্ছে স্বর্গের দিকে। এই এখন নৌকায় ঠাকুর তোলা হবে, ঠাকুর তোলার জন্য কিন্তু সবাই এই উদ্বিগ্ন হয়ে রয়েছে। আর এখানে হয়তো গান বাজানোর ব্যবস্থা করা রয়েছে, এখানে বেশ গান বাজনা হবে। ওইদিকে দেখুন ইন্ডিয়ার পতাকা সব নৌকা নৌকায় রয়েছে, দেখতে পাচ্ছেন। কারণ এটা বাংলাদেশ আর ইন্ডিয়ার সীমান্তবর্তী এলাকা, তার জন্য এনরা ইন্ডিকেট করছে এটা ইন্ডিয়ার নৌকা, তার জন্য দেখুন প্রত্যেকটা নৌকায় পতাকা রয়েছে। এইভাবেই bhasan হয় বাংলাদেশ ইন্ডিয়ার সীমান্তবর্তী এলাকায়। দেখুন মাকে এখন যেভাবে ঘুরিয়ে তারপরে bhasan দেওয়া হয়, সেখানে এই জিনিসটা এখানে পালন করা হচ্ছে। সবার মনে কিন্তু একটা আবেগ রয়েছে। দেখুন এই দিক এই দিক সব দিকে আজকে ভাসানের আয়োজন করা হয়েছে। জয় মা। যারা যারা ভিডিওটা দেখছেন তারা কিন্তু অবশ্যই একবার কমেন্টে লিখবেন জয় মা, সবার ভালো করুন।
আর এখন বললে হয় মা। জয় মা, তুমি তুমি নব উন্মেষ কি
জয় মা।
দেখেন সবাই হেঁটে হেঁটে মায়ের সাথে সাথে যাচ্ছে, মাকে bhasan দেবে বলে। এদের বিসর্জনের পর্ব শুরু হয়ে গেছে। বেশ সুন্দরভাবে কিন্তু এখানে মাকে ভাসানোর জন্য নিয়ে যাচ্ছে। দেখুন ওই দিক থেকে আরেকটা ঠাকুর নিয়ে যাচ্ছে, ও নদীর ওই পারটায় যাবে। দেখুন ওই দিক থেকে একটা ঠাকুর নিয়ে যাচ্ছে, ও ওই দিকে নিয়ে যাচ্ছে, আর এই দিকে আর একটা ঠাকুর যাচ্ছে। আপনাদের আমি দেখাচ্ছি সীমান্তবর্তী এলাকায় মায়ের bhasan কিভাবে হয় আর কেমন করে হয়। ভিডিওটার লাস্ট অব্দি আপনারা দেখবেন, অবশ্যই আপনাদের ভিডিওটা ভালো লাগবে। দেখুন মাকে এইভাবেই নৌকায় তোলা হয়, সবাই মিলে এইভাবে মাকে নৌকায় তুলছে। আপনারা দেখতে পাচ্ছেন এখন বেশ অনেকটা বড় নৌকা, আর নৌকায় মাকে তোলা হচ্ছে। আর আর এইদিকে দেখুন যে সুন্দরবনের যে বোটগুলো রয়েছে না, যে টুরিস্ট বোট যেটা আমরা যাই, সেই বোট কিন্তু এখানে চলে এসেছে। এই বোটে করে অনেকে ঘুরতে পারবে। চারিদিকে লোকের ভিড় রয়েছে আজকে।
আর মা এবার উঠে গেছে, এবার গণেশ, কার্তিক, লক্ষ্মী সবাইকে নৌকায় ওঠানো হবে। আর এইভাবে হয়তো প্রসেশন হবে নদী দিয়ে। প্রসেশন হওয়ার পরেই মাকে বিসর্জন দেওয়া হবে এই নদীতেই। দেখছেন বেশ অনেকটা বড় নৌকা, আর সব নৌকায় এখানে লেখা রয়েছে ইন্ডিয়ার নাম লেখা আর ইন্ডিয়ার ফ্ল্যাগও রয়েছে। ওইদিকে দু একটা লোক যাচ্ছে, দেখতে পাচ্ছেন দূরে। নদীটা অনেকটাই চওড়া, এখানের অনেকটাই চওড়া নদী। আর আপনারা দেখছেন ওইটা যেটা বোট যাচ্ছে, বোটটা কিন্তু বাংলাদেশের বোট, তার তার জন্য ওই পাশটা দিয়ে যাচ্ছে। আর ইন্ডিয়ার বোটগুলো আমাদের এই দিকটায়, মানে মেইন এই সাইডটা দিয়ে ইন্ডিয়ার বোট যায়। দেখুন এরকম অনেক বোট এই দিক থেকে ছাড়ে। দেখছেন এখানে বোট পাওয়া যায়, বোট পার বোট হাজার টাকা করে, সেখানে দশজন আপনারা উঠতে পারবেন। দেখুন ভাসানের জন্য কিন্তু এই বাংলাদেশ আর ইন্ডিয়া এই সীমান্তবর্তী এলাকার ভাসানের জন্য মা চলে এসছে। দেখুন বেশ সুন্দর এখানে একটা আয়োজন করা হয়েছে ডান্ডি খেলার। দেখুন সবাই বেশ সুন্দর নাচ করছে। আর মাও চলে এসছে ঘাটে। মা এবার যাবে আমাদের মর্ত থেকে স্বর্গের দিকে। জয় মা। দেখুন চলে এসছে। আর এই ঘাটে, এই সামনে ঘাট রয়েছে, এই টাকির ঘাটেই কিন্তু ভাসান হবে এই দুর্গা প্রতিমা। বলতে পারেন সীমান্তবর্তী এলাকার ভাসান বেশ জাঁকজমকভাবেই হয়। দেখুন বেশ একটা মানে আয়োজন বেশ ভালো সব দিকে। এইখানটায় এই বাদ্যটা দেখুন, তিনটে ঢাকের উপর কিন্তু উঠে বাজাচ্ছে, বুঝতে পারছেন? ব্যালেন্সটা দেখুন, ব্যালেন্স। নিচে তিনটে ঢাক রয়েছে, ঢাকের উপর বাজাচ্ছে। এখন মাকে নামানো হবে এই গাড়ি থেকে, বাস নিয়ে যাচ্ছে ওইদিকে। বেশ একটা আনন্দের আমেজ, সবাই সিঁদুর খেলে। দেখুন মা বোনেরা এখানে সবাই সিঁদুর খেলে বেশ মজা করে বা আনন্দের সহিত মাকে নিয়ে যাবে ভাসান দিতে। ভাসান দিতে নিয়ে যাবে এই টাকি পৌরসভা ঘাটে।
ওই পারটায় দেখা যাচ্ছে বাংলাদেশ। বাংলাদেশ কিন্তু আগে প্রচুর লোক থাকতো, যখন bhasan হতো তখন এই পার ওই পার একদিনের জন্য খুলে দেওয়া হতো, তখন সবাই এই পারে যাদের আত্মীয় স্বজন থাকতো তাদের দেখে আবার ওই পারে চলে যেত, আবার ওই পার এই পার থেকে আত্মীয় স্বজন যাদের ওই পারে রয়েছে দেখে আবার চলে আসতো, একদিনের জন্য খোলা হতো। আর এখন কিন্তু ওইদিকে কোনো লোকজন নেই। আর এইখানে এখনও সেই প্রথা অনুযায়ী কিন্তু এখনও bhasan হচ্ছে। যারা যারা ভিডিওটা দেখছেন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এরকম আরো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর দেখুন আমার পিছনে এখন প্রচুর লোক রয়েছে, আর এসছে তারা সবাই মাকে bhasan দিতে। এক এক করে ছোট ঠাকুর নামানো হচ্ছে দেখুন, এরপর নামানো হবে বড় ঠাকুরকে, মানে মেয়ে দুর্গা, বড় দুর্গাকে। এখন যাচ্ছে কার্তিক, আর ওইদিকে লক্ষ্মী, সরস্বতী, সবার bhasan এভাবে আস্তে আস্তে হবে। আর বড় দুর্গা একটু পরেই আসছে। দেখুন এবার আসছে গণেশ। আর এইখানটায় এই জায়গাটায় দেখুন প্রচুর লোক এসছে। আমি আপনাদের একটু পরে ভিডিওটা গিয়ে দেখাচ্ছি যে কতটা লোক এসছে। দেখুন সব দিক দিয়ে, হোটেলের পাশে সব দিক দিয়ে লোক আছে। যাচ্ছে গণেশ, গণপতি বাপ্পা মোরিয়া।
আর এবার মা আসবেন, বড় ঠাকুরটা অনেক বড়, তাই আনতে একটু কষ্ট হবে, বাট কিন্তু তাও সবাই কিন্তু মাকে নিয়ে আসবে কষ্ট করে হলেও। দেখুন দাদার কত আনন্দ এই ভাসানের জন্য, বাদ্যের তালে তালে দাদাও নাচছে। সীমান্তবর্তী এলাকার bhasan কেমন হয় সেটা আপনাদের আজকে আমি দেখাচ্ছি। আপনারা আমার ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছেন আমাদের বাংলাদেশ ইন্ডিয়া সীমান্তের bhasan দুর্গা প্রতিমা। আগে এখানের দু দেশেরই মানে ইন্ডিয়া আর বাংলাদেশের border খোলা থাকতো একদিনের জন্য, এখন কিন্তু এখানে কোনো বর্ডারই খোলা থাকছে না, শুধু bhasan হবে। দেখুন মাকে এখন নিয়ে আসা হচ্ছে bhasan দেবে বলে, কিন্তু এই পাশটায় দেখুন আমি দেখাচ্ছি আপনাদের, ওই পাশটায় এখন বাংলাদেশে কিন্তু কোনো লোক নেই, কোনো লোকজন নেই ওখানে। আর এখানেই কিন্তু আগে থাকতো প্রায় লাখ লাখ লোক ওই পাশটায় মায়ের bhasan দেখার জন্য। লক্ষ্মী কার্তিক গণেশের মতো মাকেও এইভাবে সাত পাক ঘোরানো হবে। সাত পাক ঘোরানোর পরেই নিয়ে আসবে ঘাটের দিকে নিরঞ্জনের জন্য। দেখুন বেশ সুন্দর ব্যবস্থা করেছে এখানে।
মা তুমি আসছে বছর বলো দুর্গা মাইকে।
bhasan কমপ্লিট, এখন সবাই চলে যাচ্ছে যার যার নিজের বাড়ির দিকে মাকে bhasan দিয়ে। দেখুন গাড়ি যাবে। এই মুহূর্তটা কি যে কষ্টের, মাকে bhasan দিয়ে বাড়ি যাওয়ার মুহূর্ত মানে অনেকটাই কষ্টের।
আবার হবে, আবার আসছে বছর মায়ের পুজো হবে, মায়ের bhasan হবে। এর আগের ভিডিওতে আপনাদের আমি দেখিয়েছি সীমান্তবর্তী এলাকার durga puja কেমন হয়, মানে একদম গ্রাম্য durga puja কেমন হয় সেটা আপনাদের আগের ভিডিওতে দেখেছি। আর আজকের ভিডিওতে আমি আপনাদের দেখালাম সীমান্তবর্তী এলাকায় মায়ের বিসর্জন কীভাবে হয় আর কেমন আনন্দ হয়, কেমন মজা হয়, কত লোক আসে এখানে। তো সম্পূর্ণ ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা যারা আমার চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাকে এন্থু যোগায় আরও নতুন নতুন ভিডিও বানানোর। যাই হোক, আপনাদের সাথে দেখা হবে পরের আরেকটি নতুন ভিডিওতে। ততদিন অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।